জি, মামুন সাহেব বলছেন?
জি বলছি।
মামুন সাহেব, আমার নাম তারেক রহমান। আসসালামু আলাইকুম।
জি জি, ভালো আছেন?
ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে।
আলহামদুলিল্লাহ। জি জি
চরমোনাইয়ের সমালোচকদের গালের উপরে একটি চড় থাপ্পড় কষে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব।
সম্মানিত দর্শক, এই মাত্র তারেক জিয়ার একটি গোপন ফোন রেকর্ড প্রকাশ হয়েছে। সেই ফোন রেকর্ডে কি আলাপ হয়েছে বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তারেক রহমান। সম্মানিত দর্শক, শিক্ষার্থীদের বিষয়গুলো নিয়ে এবার যে তথ্য দিয়েছেন এবং কি শিক্ষার্থীদের আন্দোলনের সময় তারেক জিয়ার কি ভূমিকা ছিল এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। সম্মানিত দর্শক, তারই পাশাপাশি আরো দেখতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাই পীর সাহেবের সাথে কি ঘটনা ঘটিয়ে দিল। দর্শক, এই ভিডিওতে দেখলে রীতিমতো আপনি চমকে যেতে বাধ্য হবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা আসল তথ্যগুলো পেয়ে যাবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জি, মামুন সাহেব বলছেন?
জি বলছি।
মামুন সাহেব, আমার নাম তারেক রহমান। আসসালামু আলাইকুম।
জি জি, ভালো আছেন?
ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার আপনার শরীর কেমন?
আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে
জি জি
বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে, এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধহয়, যেহেতু দাবিটা তো জেনুইন এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই আছে, তাই না?
জি জি ডেফিনেটলি জি
এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে, because এই কোটা পদ্ধতিটাকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা, তো আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি।
জি অবশ্যই অবশ্যই।
তো এখান জি তো এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের, বিশেষ করে আমাদের মনে হয় যারা আছেন আপনারা, এটাকে একটু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না শিক্ষকদের পক্ষ থেকে?
জি জি আমার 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 ব্যক্তিগত ধারণা যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন, হ্যাঁ, তবে অর্গানাইজড, হ্যাঁ প্রয়োজন, অর্গানাইজড ওয়েতেই সেটা করা প্রয়োজন, তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই, হ্যাঁ, তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আসলে অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি, হ্যাঁ, এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই, হ্যাঁ, তবে নিশ্চয়ই আমরা সেটা করবো,
প্রয়োজন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে তো এই জিনিসটা করতে হবে।
ডেফিনেটলি ডেফিনেটলি করবো
তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে, আপনি একটু কথা বলেন সবার সাথে, একটু কথা বলেন তাহলে, যারা যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন।
অবশ্যই অবশ্যই। Thank you thank you thank you. জি জি
আমি আরো দু একজনকে বলছি যে আমি আরো দু একজনের সাথে কথা বলছি, আপনি একটু তাহলে আপনার অবস্থান থেকে একটা ভূমিকা রাখেন, একটু ভূমিকা নেন একটা চলে।
আমি আমি কথা বলবো। জি জি আমি আমি কর্নেল সাহেবের সাথে কথা বলবো। ঠিক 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 ঠিক
তো এই নাম্বারটা তো সেভ করে রাখেন, আপনি আমাকে আপডেট তো তাহলে এই নাম্বারে দিতে পারবেন। এটা আমার নাম্বার, জি save করে রাখেন।
Okay, thank you thank you
আর অন্য বিষয়ে প্রয়োজন হলে আমার সাথে আলাপ করতে পারবেন।
thank you thank you. আমি তো আমি তো বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য, আর আমি জাসদ কেন্দ্রীয় কমিটির সভাপতি।
Thank জি
আপনি আপনি বোধহয় জানেন। জি, দোয়া করবেন আমাদের জন্য। বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন প্রয়োজনে আমি যোগাযোগ করবো আপনার সাথে।
জি আপনারাও দোয়া করবেন। জি, তো I am expecting update from you tomorrow.
Okay ওকে, জি,
জি, কালকে বা টুমরো একটা আপডেট আমি আশা করছি।
ওকে।
চরমোনাইয়ের সমালোচকদের গালের উপরে একটি চর থাপ্পড় কষে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আপনারা জানেন রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু আলোচনা সমালোচনা করতে গিয়ে সেই জায়গায় আপন মানুষদের কি আপন মানুষদের কাছ থেকে যখন আলোচনা বিতর্কিত মন্তব্য শুনতে হয় তখন নিশ্চয়ই সেটা রাজনৈতিক ময়দানটাকে কলুষিত করে, কখনোই সেটা রাজনীতির জন্য শুভকর নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চরমোনাইতে গিয়েছেন এবং চরমোনাইয়ের পীর সাহেবদের সাথে সাক্ষাৎ করেছেন, তাদের সাথে একত্রে দুপুরের খাওয়া দাওয়া করেছেন। গুরুত্ব সহকারে সেই মিটিংটি সারা বাংলাদেশের সকল মিডিয়ায় প্রচারিত হয়েছে এবং এদেশের মানুষ সেটাকে খুব পজিটিভলি নিয়েছে। খুব পজিটিভ বলতে এরকম যদি আমাকে জিজ্ঞেস করেন যে কত পার্সেন্ট মানুষ চরমোনাইয়ের পীরের সাথে জামাতের আমির ডাক্তার শফিক সাহেবের এই বক্তব্য কিংবা একত্রে বসায় খুশি হয়েছে, আমি বলতে পারি এক বাক্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট খুশি হয়েছে। যে মানুষটা শত্রু সেও জানে যে এই ঐক্য নিশ্চয়ই ওই শত্রুর জন্য ক্ষতিকর, কিন্তু তারপরেও সে বোঝে যে ওই ঐক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো চরমোনাইয়ের পীরের সাথে জামাতের এই সাক্ষাতের পরেই অনলাইনে কিছু অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ব্যক্তিবর্গ বুঝে না বুঝে বিভিন্ন মন্তব্য করতেছিলেন। বিশেষ করে এই মন্তব্যগুলো এমনভাবে হচ্ছিল, মনে হচ্ছিল যেন আর তাদেরকে কারো কোনো জায়গায় প্রয়োজন নেই, একেবারে আপনি তাদেরকে তালাক দিয়ে দিয়েছেন, সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। একেবারে আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম কুৎসা রটানো বক্তব্য দেয়া চলতো, একই উপায়ে তাদের বিরুদ্ধে বক্তব্য এই বাংলাদেশে বেশ তিন চার দিন সাত দিন পর্যন্ত আমরা দেখলাম। এবং প্রচুর পরিমাণ বিগত দিনের ভিডিও, কারো কোনো বক্তব্য কাটছাট করে সেগুলোকে পোস্ট করা, বিভিন্ন সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দের মুখ থেকে বেফাস মন্তব্য আমরা শুনেছি। কিন্তু গতকালকের এই আপনার কাছে গুরুত্বহীন ব্যক্তি, আপনি যাদেরকে অপছন্দ করেন, সেই চরমোনাই কিংবা ইসলামী আন্দোলনের যে নেতা পীর সাহেব চরমোনাই যে রয়েছেন, তার সাথে যখন বিএনপির মহাসচিব গিয়ে সাক্ষাৎ করলেন, এবং সাক্ষাৎ শুধু করেন নাই, এত দীর্ঘমেয়াদী সাক্ষাৎ রাজনৈতিক শিষ্টাচারে খুব সচরাচর দেখা যায় না। গিয়েছেন, নামাজ পড়েছেন, বসেছেন, কথা বলেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। এই লম্বা একটি সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কাটিয়েছেন চরমোনাইয়ের পীর সাহেবদের ঢাকাস্থ কেন্দ্রীয় কার্যালয়ে।
তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন গতকালকের গেলেন, এই যাওয়াটা ওই সকল অবুঝ অ্যাক্টিভিস্টদের গালের উপরে একটা করে ছোট্ট করে চটকানা মেরে দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এটা ছোট্ট করে বলা ভুল হবে, একেবারে বড় মাপের একটা চটপাকাত করে দিয়েছেন। এই জায়গা থেকে আপনার এবং বাংলাদেশের যারা সমালোচক তাদের শেখার আছে অনেক কিছু। রাজনীতিতে আসলে শেষ কথা বলতে কিছু নেই। আপনাকে মনে রাখতে হবে আওয়ামী লীগের সময়ের রাজনীতির একটি প্যাটার্ন আর এখন আওয়ামী লীগ বিহীন রাজনীতির একটি প্যাটার্ন আপনাকে অনুভব করতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন রাজনীতিতে আপনার বন্ধুর সংখ্যা বেশি থাকতে হবে, শত্রু তো কোনো
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনে যে ভয়াবহ এক পরিস্থিতি চলছে, সেই ভিতরে আবার তারেক জিয়ার একটি গোপন ফোন রেকর্ড প্রকাশ হয়েছে। সেই ফোন রেকর্ডে ছাত্রদেরকে উদ্দেশ্য করিয়া যে বক্তব্য দিয়েছেন এবং কি ছাত্রদের আন্দোলনে পাঁচই আগস্টে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে তারেক জিয়ার কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার স্পষ্টভাবে মুখ খুললেন তারেক জিয়া। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা সেই বক্তব্যটি শুনেছেন, গোপন ফোন রেকর্ডটিও শুনেছেন। তারই পাশাপাশি আরও দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাই পীর সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন, সেখানে তাদের সাথে কি কথোপকথন হয়েছে এবং কি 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 ঘটনা ঘটে গেল সেই বিষয়গুলো নিয়ে যে তথ্যগুলো আপনারা এই ভিডিওতে দেখলেন সেই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের রাজনৈতিক এবং কি দেশের সকল আপডেট নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো যেন সবার আগে দেখতে পারেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।